দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। এক বছরে মানুষের হাতে নগদ টাকার পরিমাণ বেড়েছে প্রায় ১৪,০০০ কোটি টাকা। ব্যাংকের প্রতি অনাস্থা ও মূল্যস্ফীতির প্রভাব বলছেন বিশ্লেষকরা। বাণিজ্যের আড়ালে ২০২৩ সালে কর ফাঁকি দেওয়া হয়েছে ২,২৬,০০০ কোটি টাকা, অর্ধেকই কর্পোরেট খাতে, তথ্য সিপিডির। বেনাপোলে আশঙ্কাজনক হারে বাড়ছে আমদানি পণ্য চুরি, উৎকণ্ঠায় ব্যবসায়ীরা, বন্দর সংশ্লিষ্টদের জড়িত থাকার অভিযোগ। এমন সব খবর নিয়ে আমাদের আজকের আয়োজন।
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
ব্যাংকে নয়, নিজের কাছে টাকা রাখার প্রবণতা বাড়ছে মানুষের মাঝে। বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ তথ্য অনুযায়ী বছরের ব্যবধানে দেশের ব্যাংক ব্যবস্থার বাইরে নগদ টাকার পরিমাণ বেড়েছে প্রায় ১৪,০০০ কোটি টাকা। বিশ্লেষকরা বলছেন, ব্যাংক ব্যবস্থার প্রতি মানুষের অনাস্থা ও উচ্চ মূল্যস্ফীতির কারণে এমন পরিস্থিতির সৃষ্টি হয়েছে। দেশের ব্যাংক খাতে কি পরিমাণ টাকা জমা আছে আর মানুষের হাতেই বা কি পরিমাণ অর্থ আছে, প্রতি মাসেই এমন তথ্য প্রকাশ করে বাংলাদেশ ব্যাংক। সংস্থাটির হালনাগাদ তথ্য অনুযায়ী চলতি বছরের ফেব্রুয়ারি শেষে দেশের ব্যাংক খাতে আমানতের পরিমাণ দাঁড়িয়েছে ১৭,৯২,০০০ কোটি টাকা। আগের বছর একই সময়ে যা ছিল ১৬,৬১,০০০ কোটি টাকার মতো। সে হিসেবে বছরের ব্যবধানে দেশের ব্যাংক খাতে আমানতের প্রবৃদ্ধি হয়েছে ৭.৮৯%। জানুয়ারিতেও যা ছিল ৮.২৫% মতো। তথ্য বলছে ২০২৩-২৪ অর্থ বছরের সেপ্টেম্বর থেকে দেশে কমতে শুরু করে ব্যাংক খাতে আমানতের পরিমাণ। সে মাসে আমানতের প্রবৃদ্ধি হয়েছিল ৭.২৬%। একই বছরের অক্টোবরে সামান্য বেড়ে প্রবৃদ্ধি দাঁড়িয়েছিল ৭.২৮%। ২৪শে নভেম্বরে ৭.৪৬%, ডিসেম্বরে ৭.৪৪%, আর চলতি জানুয়ারিতে যা দাঁড়িয়েছিল ৮.২৫% মতো। তবে ফেব্রুয়ারিতে এসে ধাক্কা খেয়েছে আমানতের প্রবৃদ্ধি।
যে অনেকেই হয়তো এখন ব্যাংক ব্যবস্থায় অতটা আস্থা খুঁজে পাচ্ছেন না, বিশেষ করে যারা দুর্বল ব্যাংকে যাদের ইয়ে রয়েছে, তারা দুর্বল ব্যাংকগুলো থেকে কিন্তু এখন সকলেই চাচ্ছে যে তাদের যা আমানত আছে, আমানতকারীরা কিন্তু আমানতটা তুলে নেওয়ার জন্যেই তারা বেশি সচেষ্ট।
যেহেতু AML CFT is also getting more and more strong, এবং সেটাও কিন্তু একটা কারণ হতে পারে যে লোকজন এখন এই যে টাকা পয়সা রাখার ব্যাপারে আরো বেশি খেয়াল করছে যে আমি কি করবো, আমি টাকাটা ব্যাংকে রাখতে পারবো কিনা। কেন ব্যাংকগুলো এখন ধরা যাক যে এসটিআর এসএআর কিন্তু আরো বেশি রেজ করছে।
আমানতের প্রবৃদ্ধি কমার পাশাপাশি বেড়েছে ব্যাংক ব্যবস্থার বাইরে নগদ টাকার পরিমাণ। কেন্দ্রীয় ব্যাংকের হালনাগাদ তথ্য অনুযায়ী চলতি বছরের ফেব্রুয়ারিতে ব্যাংক ব্যবস্থার বাইরে নগদ টাকার পরিমাণ দাঁড়িয়েছে ২,৭১,০০০ কোটি টাকার মতো। ২০২৪-এর ফেব্রুয়ারিতে যা ছিল ২,৫৭,০০০ কোটি টাকা। সে হিসেবে বছরের ব্যবধানে মানুষের হাতে নগদ টাকার পরিমাণ বেড়েছে প্রায় ১৪,০০০ কোটি টাকা।
কোনো সময় কারেন্সি আউটসাইড ব্যাংক বাড়ছে, আবার কোনো সময় কারেন্সি আউটসাইড ব্যাংক কমছে। একটা সময় দেখা যায় যখন কারেন্সি আউটসাইড ব্যাংক বাড়ে, যখন কনফিডেন্স ইস্যু থাকে ব্যাংকের উপরে, অথবা কোনো law and order situation issue থাকে। এখন এই মুহূর্তে তারা চিন্তা করছে যে এই যে ইলেকশন নিয়ে কথাবার্তা হচ্ছে, কি হবে না হবে, কোন দিকে যাবে। ওভারঅল কান্ট্রির যে আমরা দেখছি যে ইকোনমিতে ইনফ্লেশনটা কিন্তু এখন তেমন করে কমে না, এখনো কিন্তু 9.5-এর কাছাকাছি। তো এইসব কিছু মিলিয়ে হয়তো maybe the reason could be যে এখন এই সময় কারেন্সি আউটসাইড ব্যাংক বাড়ছে।
তথ্য বলছে বর্তমানে দেশে মূল্যস্ফীতির হার ৯ শতাংশের উপরে আর আমানতের সুদহার আছে ৯ থেকে ১২% পর্যন্ত। এমন বাস্তবতায় ব্যাংক খাতের প্রতি গ্রাহকদের আস্থা ফেরাতে সুশাসন নিশ্চিতের পাশাপাশি নীতি সংস্কারের তাগিদ দিয়েছেন বিশ্লেষকরা। Business report, Maasranga television. কর ফাঁকির কারণে ২০২৩ সালে ২.২ লাখ কোটি টাকার বেশি রাজস্ব হারিয়েছে সরকার। এই ফাঁকির ৫০% জন্যই দায়ী দেশের কর্পোরেট প্রতিষ্ঠানগুলো। সোমবার গবেষণা সংস্থা সিপিডি আয়োজিত এক সংবাদ সম্মেলনে এমন তথ্য তুলে ধরা হয়। সংস্থাটির মতে উচ্চ করহার, প্রশাসনিক দুর্বলতা, জটিল আইনি কাঠামো আর কর ব্যবস্থাপনায় ব্যাপক দুর্নীতির ফলে এমন পরিস্থিতির সৃষ্টি হয়েছে।
পণ্য বা সেবা আমদানি কিংবা রপ্তানির সময় প্রকৃত মূল্য না দেখিয়ে দেখানো হয় কম বা বেশি। বাণিজ্যের আড়ালে এভাবে দেয়া হয় কর ফাঁকি। এতে প্রতি বছর বিপুল পরিমাণ রাজস্ব হারায় সরকার। গবেষণা সংস্থা সিপিডির হিসাবে ২০২৩ সালে এভাবে প্রায় ২,২৬,২৩৬ কোটি টাকা রাজস্ব হারিয়েছে সরকার, যেখানে বহুজাতিক কোম্পানিগুলো কর ফাঁকি দিয়েছে ৫০%-এর মতো।
২,৩০,০০০ কোটি টাকা ২০২৩ সালে কর ফাঁকি আদায় করা যায়নি, শুধুমাত্র কর ফাঁকি, এবং এর বাইরে কর জালের বাইরেও তো বিপুল পরিমাণ রয়ে গিয়েছে যাদেরকে কর জালের ভিতরে আনাই যায়নি। সুতরাং এই যে বিপুল পরিমাণ ফাঁকি, এটা রোধ করলেও তো আমরা একটা বড় পরিমাণ অর্থ টার্গেট অনুযায়ী আমরা অ্যাচিভ করতে পারি।
ঢাকা ও চট্টগ্রামের ১২৩টি কোম্পানির তথ্য বিশ্লেষণ করে সিপিডি জানায়, ২০১১ সালের পর থেকে কর ফাঁকির পরিমাণ আশঙ্কাজনক হারে বাড়তে থাকে। ২০১২ সালে ৯৬,৫০৩ কোটি টাকার কর ফাঁকি দেয়া হয়। ৩ বছরের ব্যবধানে যার পরিমাণ বেড়ে দাঁড়ায় ১,৩৩,৬৭৩ কোটিতে। সিপিডি বলছে, উচ্চ করহার, দুর্বল নজরদারি, জটিল আইনকানুন ও কর ব্যবস্থাপনার দুর্নীতি এর মূল কারণ।
একসময় কিন্তু 10% 11%-এর আশেপাশে থাকতো। 2006 সাল নাগাদ এটা বাড়া শুরু হয়, বাড়তে বাড়তে একসময় আমরা দেখলাম 24-এও পড়লো, তারপর কিন্তু আবার গ্রাজুয়ালি একটু কমের দিকে পড়ে আসলো এবং 20 সালে কোভিডের কারণে 4% of the total tax revenue সেটাও চলে এসেছিল, পরবর্তীতে 18% হলো। আমরা এনবিআর থেকে না, আমরা কিছুটা নিউজ পেপার থেকে ডেটা যেটা পেয়েছি, সূত্র থেকে যে লাস্ট 2024 অর্থ বছরে ট্যাক্স রেভিনিউতে কর্পোরেট ট্যাক্সের কন্ট্রিবিউশন ছিল 20%।
স্বল্পোন্নত দেশ থেকে উত্তরণের প্রক্রিয়ায় থাকা বাংলাদেশের জন্য এমন পরিস্থিতি বড় চ্যালেঞ্জ বলে জানানো হয় এই আলোচনায়। বলা হয়, বাংলাদেশ উন্নয়নশীল দেশে উত্তীর্ণ হলে বহুজাতিক কোম্পানির বিনিয়োগ বাড়বে। ওই সময়ে বাড়তে পারে কর ফাঁকি আর কর পরিহারের ঝুঁকিও, যা মোকাবেলায় এনবিআর এর সক্ষমতা বৃদ্ধির পাশাপাশি কর ব্যবস্থাপনায় ডিজিটাল অবকাঠামোর উন্নয়ন ও নীতিগত সংস্কারের প্রয়োজনীয়তার কথা উঠে আসে আলোচনায়।
সামগ্রিকভাবেই এই ট্যাক্স স্ট্রাকচারটার খোলনলচে পরিবর্তন দরকার এবং সেটা খুব বড় কোনো জটিল কোনো বিষয় না। কিছু আইনি সংস্কার দরকার, কিছু প্রাতিষ্ঠানিক সংস্কার দরকার এবং কোনো কোনো ক্ষেত্রে ইনফ্রাস্ট্রাকচারাল কিছু ডেভেলপমেন্ট দরকার। এই জিনিসগুলো যদি করা যায় তাহলে আমরা অন্তত কর কাঠামোর ক্ষেত্রে বা কর আদায়ের ক্ষেত্রে একটা উল্লেখযোগ্য অর্জনে যেতে পারবো।
কর ফাঁকি ছাড়াও প্রণোদনা ও কর ছাড়ের কারণে সরকার প্রতি বছর বিপুল পরিমাণের রাজস্ব হারায়। ঢালাওভাবে এই সুবিধা না দিয়ে অতি প্রয়োজনীয় খাত চিহ্নিত করে প্রণোদনা দেওয়ার পরামর্শ উঠে আসে অনুষ্ঠান থেকে। Ranjibul Mizan, business report, Maasranga television.
দেশের সবচেয়ে বড় স্থলবন্দর বেনাপোলে আমদানি পণ্য চুরির ঘটনা উদ্বেগজনক হারে বৃদ্ধি পেয়েছে। এমন পরিস্থিতিতে ব্যবসায়ী মহল ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষের মধ্যে তীব্র উৎকণ্ঠা দেখা দিয়েছে। ব্যবসায়ীদের অভিযোগ, বন্দরের অব্যবস্থাপনা ও নিরাপত্তা ব্যবস্থার দুর্বলতার কারণেই এই ধরনের ঘটনা ঘটছে। যশোর প্রতিনিধি রাহুল রায়ের পাঠানো তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
ভারত থেকে আমদানিকৃত বেশিরভাগ পণ্যই বেনাপোল বন্দর দিয়ে দেশে প্রবেশ করে। এসব পণ্য রাখার জন্য বন্দরে রয়েছে ৩২টি শেড, ২টি ইয়ার্ড এবং একটি ৪১ একরের কার্গো টার্মিনাল। কিন্তু এসব স্থান থেকে প্রতিনিয়ত চুরি হচ্ছে পণ্য। ব্যবসায়ীদের অভিযোগ, পণ্য চুরির সাথে কিছু দুর্নীতিবাজ আমদানিকারক, C&F agent, এমনকি বন্দর কর্মকর্তা কর্মচারীরাও যুক্ত। বন্দর থেকে কাস্টমস রেজিস্ট্রেশন ছাড়াই মালামাল পাচার হচ্ছে। সরকারের রাজস্ব ফাঁকি দিয়ে পণ্য ছাড় হচ্ছে এই বন্দরে।
মানে সিকিউরিটিপূর্ণ একটি স্থান হওয়ার পরেও বেনাপোলে কি কারণে প্রতিনিয়ত আমরা নিউজ পেয়ে থাকি যে বিভিন্ন বেল্ট চুরি হচ্ছে, বিভিন্ন পণ্য চুরি হচ্ছে, এগুলো কি কারণে হচ্ছে এটা আমাদের বেনাপোল স্থলবন্দর কর্তৃপক্ষের কাছে প্রশ্ন থাকলো।
যে সন্ধ্যার পরে বিশেষ করে যে অপরিচিত লোক এখানে যাতায়াত করে, এগুলো একটা কঠোর ব্যবস্থা নিক এবং নিরাপত্তাটা জোরদার করুক। এটা আমাদের আমদানি রপ্তানিকারকের পক্ষ থেকে, সমিতির পক্ষ থেকে এটা দাবি।
গেল কয়েক সপ্তাহে বন্দর থেকে চুরি হয়েছে ১০ বেল কাপড়। এর আগে ১৭ নম্বর শেড থেকে ১২০০ বেলের মধ্যে ৫১৬ বেল কাপড় বন্দরে প্রবেশের আগেই চুরির ঘটনা ঘটে। এ পরিস্থিতির উন্নতি না হলে এই বন্দর থেকে ব্যবসায়ীরা মুখ ফিরিয়ে নিতে পারে আশঙ্কা বন্দর ব্যবহারকারীদের।
সমস্ত গেট এবং বন্দরটা মনে হয় যেন উন্মুক্ত। কোনো গেট সিকিউরিটি দ্বারা নিয়ন্ত্রিত না, কাস্টমস দ্বারা নিয়ন্ত্রিত না। এটা আমদানিকারক এবং সিএনডিএফ এজেন্টরা প্রতিনিয়ত এটা মানে ভোগান্তির শিকার হচ্ছেন, মালামাল খালাস সহ বিভিন্ন অত্যাচারের সম্মুখীন হচ্ছেন।
চুরি প্রবণতার কথা স্বীকার করে নিরাপত্তায় প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হচ্ছে বলে জানিয়েছে কর্তৃপক্ষ।
এবং আনসার সংখ্যা বৃদ্ধি করা হবে কিছুদিনের মধ্যেই। এপিবিএন এর সংখ্যা কিছু বৃদ্ধি করা হয়েছে এবং বেসরকারি যেই নিরাপত্তা সংস্থা পিমা এখানে কাজ করে, এ ধরনের নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হচ্ছে।
যশোরের বেনাপোল বন্দর দিয়ে প্রতিদিন গড়ে ভারত থেকে ৩ শতাধিক ট্রাকযোগে বিভিন্ন পণ্য আমদানি করা হয়ে থাকে। Business report, Maasranga television.
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
বাংলাদেশের ওপর যুক্তরাষ্ট্রের আরোপিত ৩৭% শুল্ক ত্রুটিযুক্ত বলছেন অর্থনীতিবিদরা। এজন্য মার্কিন বাজারে রপ্তানি ধরে রাখতে মুক্ত বাণিজ্য চুক্তি বা এফটিএ করার পরামর্শ দিয়েছেন তারা। পাশাপাশি জাপান, ইউরোপের মতো বাজারে প্রবেশের কথা উঠে আসে আলোচনায়। সোমবার রাজধানীর একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ে পাল্টা শুল্ক, বাধা ও সম্ভাবনা শীর্ষক আলোচনায় এসব কথা বলেন অর্থনীতিবিদরা।
This is our great Secretary of Commerce.
বাণিজ্য ঘাটতির অজুহাতে ৯০টি দেশের উপর পাল্টা শুল্ক আরোপের ঘোষণা দেন মার্কিন president Donald Trump.
So if you look at that, China, first row, China, 67%.
এর ফলে ২ এপ্রিল থেকে বিশ্ব বাণিজ্যে অস্থিরতা তৈরি হয়।
That's tariff charged to the USA, including
বাংলাদেশের উপর এই শুল্ক পড়ে ৩৭%। Bangladesh বছরে যুক্তরাষ্ট্রে রপ্তানি করে $৮ বিলিয়ন বেশি পণ্য, যেখান থেকে মার্কিন সরকার রাজস্ব পায় $১ বিলিয়ন বেশি। বিপরীতে ২.৯১ বিলিয়ন পণ্য আমদানি করে বাংলাদেশ, যেখান থেকে শুল্ক পায় ১৮ কোটি ডলার। যুক্তরাষ্ট্রের পাল্টা শুল্ক কিভাবে মোকাবেলা করা যায় সে বিষয়ে আলোচনার আয়োজন করে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়। যুক্তরাষ্ট্রের আরোপিত শুল্ক ত্রুটিযুক্ত মত দিয়ে মার্কিন বাজারের সুবিধা নিতে মুক্ত বাণিজ্য চুক্তি বা এফটিএ করতে জোর দেন অর্থনীতিবিদরা।
যুক্তরাষ্ট্রের যে শুল্ক আরোপ করা হয়েছে বাংলাদেশ সহ পৃথিবীর অন্যান্য দেশে, তো এই বাণিজ্য শুল্কটাকে মোকাবেলা করার জন্য আমাদের এখন প্রস্তুতি নিচ্ছি আমরা যুক্তরাষ্ট্রের বাজারকে মাথায় রেখে। কিন্তু এটাকে আমরা সামগ্রিক বাণিজ্যিক রেজিম যেটা ট্রেড রিফর্মের অংশ হিসাবে আমরা করতে পারি। আমাদেরকে বাণিজ্যের ক্ষেত্রে সংস্কার করতে হবে, সেটা শুল্কগুলোকে কমিয়ে রেশনালাইজ করে এবং তারপরে বিভিন্ন ধরনের যে ইনসেন্টিভ দেওয়া, সাবসিডি দেওয়া, সেখানেও কিন্তু অনেক রেশনালাইজেশন করতে হবে।
এই অর্থনীতিবিদ আরও বলেন, এলডিসি থেকে উত্তরণের পর শুল্কমুক্ত রপ্তানি সুবিধা থাকবে না, তখন জিএসপি প্লাস সুবিধা পাওয়ার সুযোগ থাকবে। এমন পরিস্থিতিতে প্রস্তুতি হিসেবে বিভিন্ন দেশের সঙ্গে এফটিএ করতে হবে মত দেন তিনি।
সেইগুলি করে প্লাস আমাদের দক্ষতা বৃদ্ধি করে আমাদের প্রতিযোগী সক্ষম আমাদেরকে বাইল্যাটারাল ট্রেডের সাথে, অর্থাৎ আরেকটি দেশের সাথে দ্বিপাক্ষিক এবং বহুপাক্ষিক এই সমস্ত বাণিজ্য চুক্তির মধ্যে প্রবেশ করতে হবে।
পাশাপাশি জাপান, ইউরোপের মতো বড় বাজারে রপ্তানি বাড়ানোর পথ খোঁজার পরামর্শ তার।
বিভিন্ন দেশে যেটাকে বলা হয় free trade agreement, Vietnam, Cambodia তাদের আছে। ভিয়েতনামে অসংখ্য ফ্রি ট্রেড এগ্রিমেন্ট রয়েছে অন্যান্য দেশের সাথে। এটা হলে ওই দেশগুলোর সাথে শূন্য শুল্কে একে অপরের সাথে বাণিজ্য করতে পারে।
চীন যুক্তরাষ্ট্রের বাণিজ্য যুদ্ধে বাংলাদেশ লাভবান হলেও প্রতিযোগী দেশ ভিয়েতনাম, কম্বোডিয়ার মতো আঞ্চলিক বাজারে নজর দেওয়ার পরামর্শ দেন তিনি।
আমাদের প্রতিযোগী দেশ ভিয়েতনাম কিংবা ক্যাম্বোডিয়া, এদের সাথে যদি আমরা প্রতিযোগিতা করে টিকে থাকতে চাই, তাহলে আমাদের দক্ষতা এবং বিভিন্ন বাণিজ্য রুলগুলা, নিয়ম কানুনগুলা কিন্তু পরিপালন করতে হবে।
Ekramul Islam Khan, business report, Maasranga television.
শুল্ক অশুল্ক বাধা, আন্তর্জাতিক বাণিজ্য।
সূচকের পতন দিয়ে শেষ হয়েছে ঢাকার শেয়ার বাজারের লেনদেন। সার্বিক সূচক ডিএসইএক্স 29 পয়েন্ট কমে দাঁড়িয়েছে 5044-এ। হাতবদল হয়েছে 359 কোটি টাকার শেয়ারের মালিকানা। লেনদেনে অংশ নেওয়ার প্রতিষ্ঠানগুলোর মধ্যে দর বেড়েছে 103টির, কমেছে 234টির, আর অপরিবর্তিত রয়েছে 60টির দর। এবার বাজার নিয়ে বিশ্লেষণ শুনবো ইনভেস্টিট অ্যাসেট ম্যানেজমেন্ট লিমিটেডের।
গত 5 কার্য দিবসের নেতিবাচক ধারা অব্যাহত রেখে ঢাকা স্টক এক্সচেঞ্জের প্রধান সূচক আজও কমেছে। আজ ডিএসইএক্স গত কার্য দিবসের তুলনায় 0.6% হ্রাস পেয়ে 5045 পয়েন্টে এসে পৌঁছেছে, যা গত 5 মাসের মধ্যে সর্বনিম্ন। সেই সাথে গত 6 কার্য দিবসে আমরা মার্কেটে 160 পয়েন্টসের একটা কারেকশন দেখতে পাই। লেনদেনে অংশগ্রহণ করা কোম্পানিগুলোর মধ্যে আজ দর বেড়েছে 103টি কোম্পানির শেয়ারে, যেখানে দর হ্রাস পেয়েছে 234টি কোম্পানির শেয়ারে। আজ মার্কেট টার্নওভার গত কার্য দিবসের তুলনায় 2.3% বৃদ্ধি পেয়ে 359 কোটি টাকায় পৌঁছেছে। টার্নওভারের দিক থেকে ব্যাংকিং সেক্টর আজ শীর্ষস্থানে ছিল, followed by food and allied sector and insurance sector. Beach hatchery limited টার্নওভারের দিক থেকে আজ শীর্ষ শেয়ার ছিল। আজ সর্বোচ্চ দর বৃদ্ধির তালিকায় ছিল প্রোগ্রেসিভ লাইফ ইন্স্যুরেন্স, যেখানে সর্বোচ্চ দর হ্রাস পেয়েছে উত্তরা ব্যাংক পিএলসি।
তীব্র তাপদাহের পর নোয়াখালীতে 3 দিনের টানা বৃষ্টিতে বোরো ধানের ব্যাপক ক্ষতি হয়েছে। জমিতে 1 থেকে 1.5 ফুট পানি জমায় গোড়া পচে যাওয়ার আশঙ্কা করছেন কৃষকেরা। নোয়াখালী প্রতিনিধি মিজানুর রহমান রিয়াদের পাঠানো তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
চলছে বোরোর ভরা মৌসুম। মাঠে মাঠে ধান কাটা ও মাড়াইয়ে ব্যস্ত কৃষক। কিন্তু এ সময় নোয়াখালীতে কয়েকদিনে টানা বৃষ্টিতে ব্যাপক ক্ষতি হয়েছে বোরো ধানের। অনেক এলাকায় ধানি জমি তলিয়ে গেছে। কোথাও কোথাও জমিতে ১ থেকে ১.৫ ফুট পর্যন্ত পানি জমেছে। ধীর গতিতে নামছে পানি। এমন অবস্থায় ফলন কমার আশঙ্কা করছেন চাষিরা।
ফসলের জমিতে এক হাঁটু পানি, ধান টান কাটতে পারতেছি না, যা কাটি বাড়িতে নিছিলাম এখন শুকাতে পারতেছি না টানা বৃষ্টির কারণে।
ধানগুলো অনেক নষ্ট হয়েছে, পানিতে ভাসতেছে। এই হলো পরিস্থিতি, আমাদের কষ্ট শেষ নাই। আমাদের ধানগুলো কিভাবে উড়াতে পারবো আমরা কোনো কিছু বুঝতেছি না।
ডিসেম্বরের উপরে ধান এখন আমরা বৃষ্টির কারণে লইতে পারতেছি না। বৃষ্টি বন্ধ না হলে তো ধান লইতে পারতাম না। একটা বদিলে 8 হইতে 900 টাকা 1000 টাকা চলে।
বৃষ্টির কারণে অনেকে ধান কেটে ঘরে তুলেছেন, কিন্তু রোদের অভাবে তা শুকাতে পারছেন না, ফলে ঘরেই নষ্ট হচ্ছে ধান।
আজকে 4 দিন হয়েছে এই ধানগুলো এখানে রাখছি, এখন তো সারা ফুটি যাইতেছে।
ধান কেটে 4 দিন হয়েছে, কতন বাড়ি আপনার রোদ উঠে আবার বৃষ্টি আইয়ে, এগুলো ধান শুকাতে পারি না। ধান ধান পঞ্চায়েত মনে হইব ভিজিয়ে সব সারা উড়ে যায়।
এরই মধ্যে জেলার ৪০ ভাগ ধান কাটা হয়ে গেছে। ধানের কিছুটা ক্ষতি হলেও কি পরিমাণ হয়েছে তা এখনও নিরূপণ করতে পারেনি কৃষি বিভাগ। ক্ষতি কমাতে কৃষকদের নানা পরামর্শ দিচ্ছে তারা।
তো বৃষ্টির কারণে আমরা আপাতত হয়তো কৃষক ভাইরা একটু ইয়ে নিচ্ছেন, যেহেতু মাটি ভিজে গেছে। তো আমরা পরামর্শ দেবো যে এই বৃষ্টি রোদ উঠে যাচ্ছে, রোদ ওঠার সাথে সাথে আবার কম্বাইন হারভেস্টার, রিপার সহ যে সকল আমাদের মেশিনারি আছে 80%, যেহেতু সামনেও বৃষ্টির সম্ভাবনা আছে, 80% যেখানে পাইছে ওখানে কৃষি অফিস সহ উপসরকারি নির্দেশনা দেওয়া আছে এবং কৃষকদের যাতে মাইকিং করে এবং লোকালি সচেতনতামূলক বলে যে 80% বলে যাতে কেটে ফেলে, যেহেতু আমাদের এই বছর বোরোর ইনশাল্লাহ ফলন ভালো।
জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের তথ্য মতে, চলতি বোরো মৌসুমে জেলায় ১,০৪,০৮৬ হেক্টর জমিতে বোরো আবাদ হয়েছে। উৎপাদন লক্ষ্যমাত্রা ধরা হয়েছে ৪,৮১,০০০ ton. Business report, Maasranga television.
দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।